失敗が続いていただけに、今回の実験成功は心の底から嬉しい。মানে বারবার ব্যর্থ হয়েছিলাম বিধায় এবার পাশের ফলটা অন্তর থেকে অনুভব করতে পারছি। যাই হোক, আজকের মূল টপিকটা হলো, আজ দুইটা গ্রামার নিয়ে আলোচনা করতে চাই, দাকে আত্মে দাকে নি। সো বেশি লং করলে অনেকেই কমপ্লেন করে দেখতে চায় না, যার কারণে আজ দুইটা দিয়ে শেষ করে দিতে চাই। যা মিনাসান কোনো দৌগাও গোরানになっていただきますようお願い申し上げます。তো দাকে আত্মে, দাকে আত্মে মূলত ইতিবাচক ভাবমূর্তি প্রকাশ করা। যেমন আপনি জাপানে বসবাসরত অবস্থায় আছেন, তো যদি জাপানে বসবাসরত অবস্থায় থাকেন তো আপনি জাপানিজ বুনকা সম্পর্কে, জাপানিজ বুনকা, বুনকা মানে কালচার, তো জাপানিজ কালচার সম্পর্কে আপনি নিঃসন্দেহে অনেক ভালো জানেন, অনেক দিন জাপানে বসবাস করছেন, তার মানে জাপানিজ কালচার সম্পর্কে আপনি ভালো জানেন, যে জাপানে থাকে না তার চেয়ে ভালো জানেন, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। এক কথায় দাকারা হোমেরু তোকিনি ইয়োকুসুকাও, মানে দাকারা মানে এই জন্য না, এই জন্য। আর দেখা যাচ্ছে কাউকে প্রশংসা করার জন্য ব্যবহার করতে পারবেন। সেসুজোকু যদি বলি, সেসুজোকু হলো ফুসুকেই, মানে না অ্যাডজেক্টিভের সাথে না বসবে, না অ্যাডজেক্টিভের সাথে না বসে ইউমেনা দাকে আত্মে, তারপর নাউনের সাথে দা বসবে না, নাউনের সাথে দা না বসে সরাসরি দাকে আত্মে বসে যাবে। যেমন সেনসু দাকে আত্মে মানে মতনো সেনসু দাকে আত্মে, মানে পূর্বের খেলোয়াড়, মানে পূর্বের খেলোয়াড় অনুযায়ী সে সবচেয়ে ভালো জানে, মানে ইয়োকু শিত্তেরু, কোনো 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 সাক্কা নিচুইতে ইয়োকু শিত্তেরু। তারপর যদি একটা উদাহরণ দিই, দেখেন, দেখা যাচ্ছে কারে রিওগাকুনি সীতা দাকে আত্মে খারেওয়া Nihongo no বুনকা নিচুইতে ইয়োকু শিত্তেরু। সে জাপানে লেখাপড়া করছে বিধায়, সে জাপানে লেখাপড়া করছে এজন্য সে জাপানিজ বুনকা সম্পর্কে, জাপানিজ কালচার সম্পর্কে খুবই ভালোভাবে জানেন। তো এটা হলো দাকে আত্মের ব্যবহার। এবার যদি দাকে নি, দাকে নিটা আপনাদের সাথে আলোচনা করি, তাহলে দাকে নিটা হলো তোজেন, মানে এক্স্যাক্টলি এটাই, মানে অধিকাংশ ক্ষেত্রে এটাই বোঝানো হয়, মানে নিজের বলা বিষয়টার উপরে জোর দেওয়া আর কি, যে না আমি এটাই ঠিক আছে আর কি, নিজেরটাই সঠিক, এটা জোর দেওয়া। যেমন আমি যে কথাটা বলছি সেটাই হওয়ার সম্ভাবনা বেশি। দাকেনিটা আবার দাকারা কোসোতেও ব্যবহার করতে পারবেন। তো যদি এটার সেসুযোগ হলো, এটার প্রসেস ভার্বের ডিকশনারি ফর্ম ব্যবহার করতে পারবেন না, ভার্বের ডিকশনারি ফর্ম দাকেনি নিষেধ। তবে ভার্বের ফুসুকেই, যেমন যদি বলেন যে বেনকিউ সীতা দাকিনি, বেনকিউ সীতা দাকিনি এটা ব্যবহার করতে পারবেন। তারপর আর নাউনের ক্ষেত্রে দে আরু দাকিনি, আর না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে না দে আরু দাকিনি। তো যদি নাউনের ক্ষেত্রে ব্যবহার করেন যে বিজিন, বিজিন দে আরু, বিজিন দে আরু দাকেনি, মানে সুন্দরী বলেই, না সুন্দরী বলেই। আর ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে সরাসরি তেমন ব্যবহার হয় না। আর ভার্বের ডিকশনারি ফর্ম দাকিনি নিষেধ, না, এটা করলে ভুল হবে। যদি উদাহরণ দিই তাহলে শিপ্পাইগা সুজুইতে দাকেনি কোনকাইনো জিক্কেন সেইকোয়া কোকোরোনো থেইকারা উরেশি, মানে এর আগে ফেল করেছিলাম বিধায় এবার পাশের স্বাদটা অন্তর থেকে অনুভব করতে পারছি আর কি। তো এই হলো দাকেনি, দাকে আত্মে আর দাকেনি, দুইটাই কিন্তু প্রায়টাই সিমিলার না, যার কারণে যদি আপনি এটাকে আলাদা করতে চান সেক্ষেত্রে আপনার বোঝা লাগবে যে আপনি একটা হলো ইতিবাচক শব্দ দিয়ে কারোর পজিশনকে বোঝাচ্ছেন, কিংবা কাউকে ভালো একটা কিছু আর কি প্রাইজ দিচ্ছেন এরকম, মানে তার মনটা খুশি করার জন্য তার সম্পর্কে সুন্দর কিছু কথা বলছেন। আর একটা হলো নিজের কর্তৃত্বটা ফুটিয়ে তুলছেন, মানে আপনি যেটা বলছেন সেটাই রাইট। তো আপনি যেটা বলছেন সেটাই রাইট, সেক্ষেত্রে যদি বলেন তাহলে দাকেনি, আর যদি কারোর অবস্থানকে তুলে ধরেন সেক্ষেত্রে বলবেন দাকে আত্মে।じゃあ皆さん最後にご清聴ありがとうございました。じゃあまたね。আল্লাহ হাফেজ।